তবে স্যার, দুইটা না দিয়ে একটাই চার চাকা থাকুক আর কি।
একটাই চার চাকা।
একটাই চার চাকা থাকুক, ওইটা ভালো হবে।
নাম বলো। চার চাকার করলে টিকিট স্যার যে যা নিবে তার ডবল নেবে, সমস্যা নাই।
আমাদের বস্ত্র ফ্যাক্টরির কর্মচারী কর্মকর্তা যারা আছেন সবাই তো অনেক উদ্যোগী এবং হেল্প করেছেন। তারা তাদের একটা চিন্তা ভাবনা ছিল যে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক, লটারি ড্র একটা বড় পুরস্কার হোক। তো এটা আসলে আপনাদের সহযোগিতায় আসলে সম্ভব হয়েছে, তাছাড়া তো আসলে সম্ভব না। ইউসুফ সাহেব কিছু বলেন। Thank you. আমাদের সিদ্দিক সাহেব নাম্বার 1, 2, 3 এরকম থাকবে, সবাই ছাত্র আমরা, এভাবেই থাকবে আর কি। তো আপনি কিছু বলেন এই বিষয়ে।
আপনার অনুভূতি জানতে চাই স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা বিগত কয়েক বছর যাবৎ জিএম অপারেশন স্যারের নেতৃত্বে আমরা ধারাবাহিকভাবে কাজ করে আসতেছি। তার মধ্যে মনে হয় এবারকার জমকালো অনুষ্ঠান আমাদের সর্বোচ্চ, মানে নাসির গ্রুপের বয়সে আমার জানা মতে সর্বোচ্চটা হচ্ছে, সর্বোচ্চটা দিতে পারছি আমরা, এবং সেটা স্যারের মাধ্যমে সম্ভব হয়েছে। আর আমাদের সাথে যারা কাজের সহযোগিতা করেছেন, তারা যে এখানে যে অবস্থান থেকে করেছেন, সেটা সর্বোচ্চটা তারা সবাই দিয়েছেন, বিধায় এটা সম্ভব হয়েছে। আর যদি এখানে আমাদের যদিও কোনো জায়গায় লিকেজ থাকতো, তাহলে এটা সম্ভব হতো না। তার মানে আমরা বিগত বছর দেখছি যে ছোট্ট পরিসরে কাজ নিয়ে বিশাল বড় সেটা হয়। আর এবার আমরা প্রস্তুতি ছিল কিছু, মানে মোটামুটি ছিল।
মনির সাহেব কিছু বলেন।
কমিটির সমন্বয়ক ছিল না এবং এই সার্বিক অনুষ্ঠান।
বড়, অনেক বড় অনুষ্ঠানের সার্বিক সবাই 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 বিশেষ করে র্যাফেল ড্র ইস্যু নিয়ে আমরা যদি বলতে যাই, তো আমরা র্যাফেল ড্র যারা কমিটি সমন্বয়ক বা যারা সমন্বয়কারী ছিল, তারা একটা জিনিস ভেবে একটু স্বস্তি ফিল করতেছে যে র্যাফেল ড্রটা কমিটির কোনো পান নাই, যাদের পাওয়া উচিত ছিল তারাই পেয়েছে। বড় বড় যে প্রাইজগুলো তারাই পেয়েছেন, যাদের আসলে পাওয়া উচিত ছিল, যারা ডিজার্ভ করতেন, তো তারাই পেয়েছেন, এটা ভেবে আমরা সার্থক। তো এখন আমি একটা বিষয় বলতে চাই যে আমাদের সকল সহকর্মীদের পক্ষ থেকে স্যারদের কাছে আমাদের অনুরোধ, আগামী বছর অনুষ্ঠান যেন 2 দিন ব্যাপী করা হয়। প্রথম দিনটা আমাদের খেলাধুলা, তারপরে আলোচনা সভা এবং আমাদের যে র্যাফেল ড্রটা আমরা একদিনে করতে চাই, এবং দ্বিতীয় দিনটা আমরা করতে চাই মূল যে সাংস্কৃতিক পর্বটা থাকবে আমরা।
আলোচনা সভা আমাদের।
তো মোটামুটি 2 দিন ব্যাপী আগামীবার হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি স্যারদের কাছে। তো আমরা আমাদের বিশ্বাস যে স্যাররা এই আশাটা পূরণ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।